Hello my beautiful souls, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ঠিক এই মুহূর্তে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে, রিলেশনশিপে যতই প্রবলেম হোক বা নো কন্ট্যাক্ট থাকুক, অ্যাকচুয়ালি তার মনে কি চলছে সেটা এই মুহূর্তে দেখে নেবে বন্ধুরা। তোমরা প্লিজ তিনবার তোমার পার্টনারের নাম মনে মনে নাও। Let's see কি তার মনে কি আছে। Please divine, please divine, please guide me. All talk. Okay. তো বন্ধুরা, এখানে যে ফিলিংসটা দেখতে পাওয়া যাচ্ছে সেখানে ইমোশন প্রচুর আছে, বাট ইগো, প্রচুর ইগো অ্যান্ড মনের মধ্যে অ্যাঙ্গার ইস্যুজ, রাগ, অতিরিক্ত রাগের ফলে রিলেশনশিপটা অনেকটা কিন্তু খারাপের দিকে এগোচ্ছে। হুম অ্যান্ড এমনও হচ্ছে বেশ কিছু কথা বলে ফেলার পর হয়তো তার মনের মধ্যে একটা অনুতাপ কাজ করছে, বাট স্টিল তার ভালো দিকটাও আছে অ্যান্ড খারাপ দিকটাও আছে। তো এই মুহূর্তে সে তোমাকে মিস করছে অবশ্যই, কিন্তু এমনটা ভাবছে যে ঠিক করার ক্ষেত্রে, রিলেশন ঠিক করার ক্ষেত্রে তুমি আগে এগিয়ে আসো, ঠিক আছে, এটা সে চাইছে। হুম বাট এখানে good energy and bad energy দুটোই আমি পেয়েছি। হুম তো অবশ্যই মিক্স ক্যাটাগরির মানুষ, মিক্সড ফিলিংস আছে তার মধ্যে। তো এই ছিল তোমাদের পার্টনারের অনুভূতি, যে কিনা এখন একবার সেই এগোবো একবার পিছোবো, এইরকম দুটো দোটানার মধ্যে রয়েছে। বাট অবশ্যই কথা বলতে চায়, কথা বলতে চায় বন্ধুরা, চেষ্টা করছে, নিজের সাথে যুদ্ধ করছে, হুম অ্যাকশন নেওয়ার, বাট এখানে অ্যাকশন নেওয়ার নেবে না, আলটিমেটলি জেনেই রাখো যে অ্যাকশন নেবে না, ঠিক আছে। তো যা করার তোমাকেই হয়তো করতে হতে পারে। তো আমি অ্যাঞ্জেল গাইডেন্স দেখে নেব, অ্যাঞ্জেল কি বলছে, অ্যান্ড ডিভাইন গাইডেন্সও দেখে নেব রিলেশনশিপের ক্ষেত্রে ঠিক এই মুহূর্তে তোমাদের জন্য কি গাইডেন্স আছে, যারা এইরকম একটা সিচুয়েশন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, অন অ্যান্ড অফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, ঠিক চলছে আবার কখনো কখনো ঠিক মনে হচ্ছে চলছে না। অ্যাঞ্জেল কি বলছে? Within the next few weeks the situation will improve. Okay, very good. Um, choose a new direction. Okay, bottom of the deck, reconsider.
ডিভাইনের মেসেজটাও দেখে নিচ্ছি। A new start is coming. Okay. The answers you need are coming. Have faith in your dreams. হুম তো এখানে অ্যাঞ্জেল অ্যান্ড ডিভাইন যা গাইড করেছেন সেটা হলো আগামী বেশ কিছু সপ্তাহ, within the next few weeks, কিছু সপ্তাহের মধ্যে তোমরা একটা পজিটিভ রেজাল্ট পাবে, অ্যাকশনের ফলটা পাবে। তোমরা যদি কোনো স্টেপ নিয়ে থাকো, দেখো স্টেপ কিন্তু দুজনের মধ্যে এমন না যে তুমি যে ভিডিও দেখছো সেই স্টেপটা নেবে, উল্টো দিকের মানুষের এনার্জি থেকেও কিন্তু স্টেপ হতে পারে, এমন নয় যে হবে না, চান্সেস কম যেটা বললাম। তো সেখান থেকে নতুন করে ভালো কিছু শুরু হবে, কারণ দেখো নেক্সট ফিউ উইকসের ওপরেই এসেছে কার্ডটা, নিউ স্টার্ট is coming, নতুন করে ভালো করে কিছু শুরু হবে তোমাদের রিলেশন, এক্সিস্টিং রিলেশনের ওপর, ঠিক আছে? And the situation will improve. এই যে পরিস্থিতি তোমরা যাচ্ছ, পরিস্থিতির মধ্যে দিয়ে তোমরা পেরোচ্ছ পরিস্থিতিটাকে, সেখান থেকে অবশ্যই ভালো কিছু পজিটিভ চেঞ্জেস আসছে। অ্যান্ড এর উত্তর তোমার যে প্রশ্ন মনের মধ্যে চলছে তাকে নিয়ে, তার উত্তরটাও তুমি পেয়ে যাবে তারই মুখ থেকে। The answers you need, answers you need are coming, উত্তরটা আসছে, তো পরিষ্কার হয়ে যাবে বিষয়টা, ঠিক আছে? Have faith in your dreams and choose a new direction. তো সব মিলিয়ে এটাই বলা হচ্ছে, তোমার এই যে রিলেশনশিপটা তুমি বিলিভ করো, নিশ্চয়ই বিলিভ করো, এই সম্পর্কটাকে বিশ্বাস করো, ভালোবাসাটাকে বিশ্বাস করো অ্যান্ড then এগিয়ে যাও। বিশ্বাস যদি না থাকে একে অপরের ওপর বা অ্যান্ড নিজের ওপর, দুটোই, তোমার নিজের ওপরও বিশ্বাস থাকতে হবে অ্যান্ড উল্টো দিকের মানুষের ওপরও কোথাও একটা বিশ্বাস থাকতে হবে, না সব ঠিক হয়ে যাবে, আগে আমরা নেগেটিভটা ভেবে নিব না, হুম, তাহলে কিন্তু সব অসম্ভবটাই সম্ভব হয়, অবশ্যই হয়। কারণ পৃথিবীতে এখনও পর্যন্ত সত্যিকারের ভালোবাসা বা অনুভূতি অ্যান্ড সেটার প্রতি নিষ্ঠা, যত্ন, তার শক্তি কিন্তু অনেক, প্রচুর, ঠিক আছে? তো হতে পারে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বা কোনো কিছু একটা ভুল ওয়ে, যেই ওয়েটার মধ্য দিয়ে তোমরা যাচ্ছিলে সেইটাকে চেঞ্জ করতে হবে। দেখো তাই এখানে অ্যাঞ্জেল মেসেজ দিয়েছে চুজ আ নিউ ডাইরেকশন, ঠিক আছে? কারণ তোমরা ধারাবাহিকভাবে যে পথ দিয়ে যাচ্ছিলে সেই পথটা কোথাও না কোথাও একটু চেঞ্জেসের প্রয়োজন, ঠিক আছে? তো এই বিষয়টা তোমরা, এই বিষয়গুলোকে তোমরা মাথায় রেখো। হুম, তো রাগ অ্যান্ড নেগেটিভ, রাগের মধ্যে নেগেটিভ নেগেটিভিটিস থাকে, সেজন্যই আমরা বলা হয় যে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া যাতে উচিত না হয়। তো ঠান্ডা মাথায় কেউ কাউকে দোষ না দিয়ে মানে সিচুয়েশনটাকে ভালোভাবে দেখো, আলোচনা করো। এখানে কিন্তু দেখা যাচ্ছে রিলেশনশিপটা যত যেমনই হোক ততটাও কিন্তু খারাপ নয়। দেখো প্রত্যেকটি পজিটিভ আছে, উইদিন the next few উইকসের মধ্যে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা, সিচুয়েশন আগের থেকে অনেকটা ভালো ইমপ্রুভ হওয়ার সম্ভাবনা অ্যান্ড বিশ্বাস রাখতে বলছে এই সব কিছু টোটাল সিস্টেমটার ওপরই যে কানাজি আছেন এই সিস্টেমটার উপর বিলিফ রাখো অ্যান্ড নতুন করে ভাবো। দেখো নতুন স্টার্টও মানে নিউ স্টার্ট তো হচ্ছে একটা, তার কার্ড আমরা পেয়েছি, নিউ স্টার্ট is coming, ঠিক আছে? তাহলে নতুন করে শুরু করতে হবে, নতুন করে মানে দিশা, নতুন করে ভাবতে হবে, নতুন দিকে, নতুন দিক নির্ধারণ করতে হবে তোমাদেরকেই। তবেই কিন্তু সিচুয়েশনটা খুব সুন্দরভাবে ভালোভাবে রিলেশনটা এগোবে অ্যান্ড হোপ আছে। দেখো প্রত্যেকটা মানুষের মধ্যে তো ভালো মন্দ গুণ থাকে অ্যান্ড এই রাগ, দুঃখ, ঝগড়া, অভিমান এসব থাকেই রিলেশনে, বাট সেটাকে কাটিয়ে উঠতে হবে। অ্যান্ড ইউনিভার্স এখন ডিভাইন এই মুহূর্তে এই মেসেজটাই দিচ্ছে যে তোমাদের এই সিচুয়েশনটা ঠিক হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো। আজকে এই রিডিংটা এই পর্যন্তই। আমার রিডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও অ্যান্ড পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।